মামলায় আটক করা হলো তিনজনকে। চাকদা থেকে আটক তিনজনকে আটক করলো ইডি। জাল পাসপোর্ট মামলায় আটক তিন। আজ সকালে ইডির অভিযান চাকদায়। আরো ডিটেল আপডেট নেওয়ার চেষ্টা করব, রঞ্জিত রয়েছে আমার সঙ্গে। রঞ্জিত, কোন সূত্র ধরে এই তল্লাশি অভিযান, যে তিনজনকে আটক করা হলো তারা কিভাবে এই ঘটনা, এই চক্রের সঙ্গে জড়িত, এরা কারা?
দেখো, জাল পাসপোর্ট মামলায় ইডি এর আগেও চাকদহ সহ চাকদহ পার্শ্ববর্তী এলাকায় এর আগে অভিযান চালিয়েছিল। ইতিমধ্যে ইন্দুভূষণ হালদার নামে একজন গ্রেপ্তার করেছিল, যিনি সাইবার ক্যাফে চালাতো। সেই তদন্তে নেমেই ইডি এই যে এদের সন্ধান পায় চাকদার পরারি গ্রাম, এখানে বিপ্লব সরকার, বিপুল সরকার, এদের বাড়িতে মূলত আজ সকালে অভিযান চালায় ইডি আধিকারিকরা। তাদের তাদের যে পাসপোর্ট, তাদের যে নথি সবটাই খতিয়ে দেখেছে ইডি। ইতিমধ্যেই তার বাবা সহ তিনজনকে আটক করে নিয়ে গেছে ইতিমধ্যে কলকাতাতে। তোমাদের জানি রাখি যে তাদের যে পাসপোর্ট, বিপ্লব সরকারের যে পাসপোর্ট এবং তার যে পরিবারে আরো বেশ কয়েকটি পাসপোর্ট ইডি আধিকারিকরা খতিয়ে দেখে। পাশাপাশি তাদের যে নথিপত্র রয়েছে, বিশেষ করে আধার কার্ড, ভোটার কার্ড বা অন্যান্য যে নথি, সবটাই খতিয়ে দেখে তারপরেই ইডি আধিকারিকরা তাদের তিনজনকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যায়। মূলত ইডি জানতে চাইছে যে তাদের যে নথিপত্র, সেই নথিপত্র কতটা সঠিক রয়েছে।
হুম
পাশাপাশি যাকে এর আগে গ্রেপ্তার করেছে ইন্দুভূষণ হালদার, তার কাছ থেকে মূলত এই নামগুলো উঠে আসে। সেই সূত্র ধরেই ইডি আধিকারিকরা তদন্ত চালায় এবং ইতিমধ্যে ইডি জানতে চাইছে তাদের যে পাসপোর্ট তৈরি করা হয়েছিল, সেই পাসপোর্ট তৈরি করতে যে সমস্ত নথি ব্যবহার করা হয়েছিল সেই নথি কতটা তার বাস্তব রয়েছে, অর্থাৎ নথির সত্যতা কতটা রয়েছে, তার অরিজিনাল কিনা, সবটাই খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা।
হুম
তারা জানতে চাইছে এর সাথে আরো কেউ যুক্ত রয়েছে কিনা। ফলে সাত সকালেই ইডি আধিকারিকরা চাকদার পরারি গ্রাম, এখানে দুই ভাইকে ইতিমধ্যে আটক করে নিয়ে যাওয়া হয়েছে।
ঠিক, বেশ বেশ রঞ্জিত।
কি জিজ্ঞেস করলো এসে এরা?
ওনারা পাসপোর্ট করছে এই জন্য।
কি জন্য জাল পাসপোর্ট?
জাল পাসপোর্ট না, ওগুলো তো অরিজিনাল পাসপোর্ট।
কার কার পাসপোর্ট?
ওদের সবার, আমার যা ভাসুর, ছেলে মেয়ে, ওদের সবার পাসপোর্ট।
ওদের বলতে কাদের? আপনার স্বামীরও?
না, আমার স্বামী নেই, আমার বিপুল সরকার।
আপনার স্বামীর কি নাম? আপনার স্বামীর পাসপোর্ট নেই?
ওর পাসপোর্ট আছে কিন্তু বাদ হয়ে গেছে পাসপোর্ট,
বাদে।
না, এই যে তিনজনকে নিয়ে গেল, এটা কারা?
বিয়ে করে না এই জন্য। হুম, গভর্নমেন্ট অফিসার।
এই যে তিনজন নিয়ে গেল, তিনজনকে তো নিয়ে গেল, এটা কারা?
আমার শ্বশুর, আমার ভাসুর, আমার বর।
মানে এরা এসেছিল কি কারণে তদন্ত করতে? এটা কি বললো?
পাসপোর্টের কারণে।
সাত সকালে হরিদেবপুরে শুট আউট, হরিদেবপুরে মহিলাকে লক্ষ্য করে গুলি, বাইকে করে এসে গুলি দুই অভিযুক্তের। মর্নিং ওয়াক করার সময় পিঠে গুলি, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি এসএসকেএম এ। গুলি চালিয়ে চম্পট দেয় অভিযুক্তরা।
ফার্স্টে সকালবেলা আমি বারান্দায় জামা কাপড় শুকোচ্ছে কিনা দেখতে এসে দেখছি কেউ একজন দাঁড়িয়েছিলেন এখানে, হেলমেট হেলমেট পরা। তো আমি নর্মালি ঘরে চলে গেছি। তারপরে দেখছি যে খুব জোরে একটা টায়ারটা খুব জোরে ফাটলে যেরকম আওয়াজ সেরকম, এবং একজন খুব চেঁচাচ্ছে যে আমাকে বাঁচাও বাঁচাও করে। তো আমি ভাবলাম বোধহয় অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে, টায়ার ফেটে পড়ে ঠরে গেছে। তারপরে কিছুক্ষণ পর বারান্দায় এসে দেখি যে উনি পড়ে আছেন সোজা হয়ে, মানে মুখটা উপর দিকে ছিল, পিঠটা ইয়েতে। তারপরে ওই আওয়াজটা পেয়ে সবাই পাড়ার অনেকে এসেছেন। ততক্ষণে উনি অলরেডি অনেকটা এগিয়ে বাইকে করে, বাইক বাইকে ছিল একজন।
না, আমি কাজ করছিলাম ঘরে, তারপরে শুনছি কি না একটা মহিলা না গুলি করেছে। তারপরে আমি একটু এখানে এসে দেখছি কি এই অবস্থা, কিন্তু খুবই ভয় লাগছে, আতঙ্কিত হয়ে আছি আমরা।
পিঠে লেগেছে।
পিঠে লেগেছে। এটা কি এটা কি গুলি?
এখন কেমন আছে?
এখন কনসিয়াস আছে।
যারা করেছে তারা কি করে এসেছিল? বাইক বা
বাইকে।
তুমি দেবীর পাড়ার লোকেরাই এই ঘটনা ঘটিয়েছে?
হ্যাঁ, উনি পাড়ারই তো ছিলেন হালদার।
কখন হয়েছে সকালবেলা তাও অ্যারাউন্ড?
ছটা সাড়ে ছটার দিকে।
সান্নিক রয়েছে আমার সঙ্গে সরাসরি। সান্নিক, সাত সকালে হরিদেবপুরে মহিলাকে লক্ষ্য করে কি বা কারা গুলি চালালো, কেন চালালো, মোটিভ কি?
দেখো, সকাল ছটা পনেরো নাগাদ যে ঘটনা ঘটেছে সেই ঘটনাতে যারা প্রত্যক্ষদর্শী তারা সেই সময় যে বাইকটিকে ঘটনাস্থল থেকে পালাতে দেখেছিলেন সেই বাইক এবং তাদের যে বিবরণ ছিল সেই বিবরণ সবকিছু মিলিয়ে এবং অবশ্যই যে মহিলা আহত হয়েছেন তার পরিবারের বয়ান অনুযায়ী পুলিশের প্রাথমিক সন্দেহ গিয়ে পড়ে এক বিবাহ বিবাহ বহির্ভূত সম্পর্কে এই মৌসুমী হালদার জড়িয়ে পড়েছিলেন, সেই যার সঙ্গে জড়িয়েছিলেন সেই বাবলুর দিকে। সেই বাবলু যিনি একজন স্থানীয় ব্যবসায়ী, তার ওপর যে সন্দেহ গিয়ে সকালবেলায় সেখান থেকে পুলিশের তদন্তে যার দিকে নজর ছিল, সেই বাবলু আদতে এই ঘটনার সঙ্গে তার কতটা জড়িত সেই জানার জন্য যখন পুলিশ তার খোঁজ খবর শুরু করে তখন দেখা যায় সেই বাবলু পলাতক। তখনই পুলিশের তরফে তার খোঁজ খবর শুরু হয় এবং অবশ্যই পুলিশের কাছে এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, সেটা আহত মহিলা যদি কিছুটা সুস্থ হন তার বয়ান এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তেমনটাই কিন্তু পুলিশের তরফে প্রাথমিকভাবে মনে করা হয়। যেটা পুলিশ প্রাথমিক তদন্তে নেমে পরিবারের সদস্য যারা, মহিলার যারা পরিবারের সদস্য রয়েছেন তাদের সঙ্গে কথা বলে তারা যেটা জানতে পেরেছেন, মূলত টাকা পয়সা নিয়ে বিবাহ বহির্ভূত সম্পর্কে যে বাবলু, যে স্থানীয় ব্যবসায়ী যার সঙ্গে এই মৌসুমী হালদার জড়িয়ে পড়েছিলেন সম্পর্কে, তার সঙ্গে কোনো একটা বচসা চলছিল এবং সেই বচসা থেকেই আক্রোশ এবং সেখান থেকেই আজকে সকালে যখন তিনি প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন সেই সময় তাকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটে। অবশ্যই প্রশ্ন উঠছে তার খোঁজ পাওয়া যাবে কিনা, কেননা পুলিশের তরফে যেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারা যাচ্ছে যে পুলিশ তাকে খোঁজার চেষ্টা চালাচ্ছে এবং এখনো পর্যন্ত তার খোঁজ পেলে পুলিশ সেক্ষেত্রে তাকে জিজ্ঞাসাবাদ করেও এই গোটা তদন্তে আরো কিছুটা
হুম হুম শানিক, এই বিষয়ে কিছু জানা গেল? বাবলু কি একা ছিল নাকি তার সঙ্গে আরো কেউ ছিল?
এই বিষয়টাই তদন্ত সাপেক্ষ অবশ্যই, কেননা প্রত্যক্ষদর্শীদের মধ্যে কেউই যেহেতু সরাসরি তাকে গুলি চালাতে দেখেননি, তাই প্রত্যেকেই যে বাইকগুলোকে যেতে দেখেছেন ঘটনাস্থল থেকে তার ভিত্তিতে দু তিন রকম বয়ান পুলিশের কাছে এসেছে, যার মধ্যে কেউ বলেছেন দুজন ছিলেন বাইকে, কেউ বলেছেন একজন।
আচ্ছা
তাই এক্ষেত্রে যদি বাবলু একা ছিলেন নাকি তার সঙ্গে অন্য কেউ ছিল, এইটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাসপেক্ট এক্ষেত্রে, কেননা সে একা।
আচ্ছা, বেশ, নজর থাকবে সান্নিক।
গুলিবিদ্ধ মহিলা আশঙ্কাজনক অবস্থা, তাকে প্রথমে নিয়ে যাওয়া হয় এমআর বাঙুর, সেখান থেকে আবার তাকে রেফার করা হলো এসএসকেএম এ। তার শারীরিক অবস্থা কেমন রয়েছে, সুদীপ্ত রয়েছে আমার সঙ্গে অপর প্রতিনিধি সরাসরি। সুদীপ্ত, হাসপাতালের তরফ থেকে কি জানানো হচ্ছে, কেমন রয়েছে তার শারীরিক অবস্থা?
দেখো প্রিয়াঙ্কা, সাত সকালে হরিদেবপুরে গুলি চলে এবং সেই ঘটনায় একজন মহিলা আহত হয়েছেন। সেই মৌসুমী হালদার যিনি আহত হয়েছেন তাকে প্রথমে এমআর বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয়েছে এসএসকেএম এ। এই মুহূর্তে ট্রমা কেয়ার সেন্টারে তিনি ভর্তি রয়েছেন। যেটা জানা যাচ্ছে যে তার সিটি স্ক্যান হয়েছে, তার পিঠে গুলি লেগেছে এবং তার অস্ত্রোপচারও হবে।
হুম,
এবং যেটা বিষয় যে এই মুহূর্তে ডিডি টিম তার যে বয়ান, সেই বয়ান কিন্তু রেকর্ড করছে, অর্থাৎ তার জ্ঞান রয়েছে এবং পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল এমনটাই বলছেন তার পরিবার। প্রিয়াঙ্কা।
বেশ, আসি পরের খবরে। এসআইআর চালু হতেই বাংলাদেশে পালানোর হিড়িক। শিলিগুড়ি পানি ট্যাঙ্কি থেকে গ্রেফতার এক বাংলাদেশি। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের বিথারি সীমান্ত থেকে জালে আটত্রিশ।
এসআইআর ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন আটাশে অক্টোবর থেকে চালু হয়েছে পশ্চিমবঙ্গে। এরপর থেকেই বাংলাদেশে পালানোর হিড়িক, তার জেরেই সীমান্ত থেকে একের পর এক গ্রেপ্তার। শিলিগুড়ির খড়িবাড়িতে পানি ট্যাঙ্কি, ভারত নেপাল সীমান্ত। রবিবার এখান থেকেই গ্রেপ্তার হিমেল চন্দ্র রায়। তার কাছ থেকে উদ্ধার হয়েছে বাংলাদেশের নাগরিক পরিচয়পত্র, মিলেছে ভারতের আধার কার্ডও। হিমেলকে জেরা করে পুলিশ জানতে পেরেছে তিনি বাংলাদেশের দিনাজপুরের বাসিন্দা। এবছরের ফেব্রুয়ারিতে ভারতে অনুপ্রবেশ করেন, তারপর ভুয়ো নথিতে আধার কার্ড তৈরি করে ফেলেন। এরপর বাংলাদেশে চলে যান। অগস্ট মাসে ফের ভারতে আসেন, তারপর বাগডোগরা এলাকায় থাকছিলেন। এরই মধ্যে পশ্চিমবঙ্গে চালু হয়েছে এসআইআর। শেষবার এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। নিয়ম অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলে কোনো নথি দিতে হবে না। সেই সময় ভোট দেওয়ার বয়স না হলে মা বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকলেই হবে। এর কোনোটাই নেই হিমেলের, তাই বাংলাদেশে পালাতে চেয়েছিলেন, তার আগেই গ্রেপ্তার। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের বিথারি সীমান্ত। শনিবার বাংলাদেশে পালানোর সময় গ্রেপ্তার আটত্রিশ জন। এরা সকলেই বেশ কয়েক বছর আগে অবৈধভাবে ভারতে ঢোকেন। পশ্চিমবঙ্গে এসআইআর চালু হতেই মনে ভয় ঢোকে, বাংলাদেশে পালানোর চেষ্টা করেন। তখনই বিথারি সীমান্তে আটত্রিশ জনকে ধরে বিএসএফ, তুলে দেয় পুলিশের হাতে। শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র এবং উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা, news eighteen Bangla.
এক একে স্কুলের ডিউটি আর তার উপর এসআইআর এর কাজ, এ নিয়ে চিন্তায় বিএলওরা। তাদের দাবি, স্কুল করিয়ে বাড়ি বাড়ি যাওয়া কার্যত অসম্ভব।
পশ্চিমবঙ্গে চালু হয়েছে এসআইআর। শনিবার থেকে শুরু হয়েছে বিএলওদের ট্রেনিং, চলবে সোমবার পর্যন্ত। মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাবেন। বিএলওদের দাবি, ট্রেনিং এর সময় নির্বাচন কমিশন জানিয়েছে স্কুলের ডিউটির পর এসআইআর এর কাজ করতে হবে। এতে আপত্তি তুলেছেন বিএলওদের অনেকেই। যেমন বাঁকুড়ায় রবিবার এখানে ছিল বিএলওদের ট্রেনিং। তাদের দাবি, স্কুল করে এসআইআর এর কাজে বাড়ি বাড়ি যাওয়া অসম্ভব।
চাপ তো বটেই, কারণ স্কুল সামাল সামলানোর পর আবার যদি বাড়ি যেতে হয় এরকম করে, তাহলে তো চাপ আছেই। স্কুল ডিউটি করে যাওয়া সম্ভব নয়।
জলপাইগুড়িতে এদিন বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হয়। এখানেও চিন্তায় বিএলওরা। স্কুলের কাজ সামলে এসআইআর এর কাজ কিভাবে সম্ভব, প্রশ্ন তুলেছেন অনেকেই।
একটা প্রধান শিক্ষকের তো স্কুলে অনেক কাজ থাকে, আমাদের স্কুল করে আবার এই কাজও করা সম্ভব নয়, এই কাজ করে আবার স্কুল করাও সম্ভব নয়। আমরা এখন মাঝখানে এমন চাপে পড়ে গেলাম, আমরা খুব টেনশনে আছি এই নিয়ে।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার দু নম্বর নীলগঞ্জ প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে দুজন শিক্ষক, একজন পার্শ্ব শিক্ষক, দুজন শিক্ষকই বিএলও। তাই স্কুল চালানো নিয়ে তাঁরা চিন্তায়।
আমাদের স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা রয়েছে সাতচল্লিশ জন। আমরা এখানে দুজন স্থায়ী শিক্ষক এবং একজন পার্শ্ব শিক্ষক রয়েছে। দুজন স্থায়ী শিক্ষক দুজনই বিএলওর কাজে নিযুক্ত হয়েছি। যা অর্ডার পাচ্ছি সেখানে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি আমাদেরকে এনুমারেশন ফর্ম বিলি করতে হবে, আবার কালেক্ট করতে হবে। আমরা সেক্ষেত্রে স্কুলে আসতে পারবো না। অভিভাবকদের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। তারা বলছে আপনারা যদি দুজনেই চলে যান স্কুল থেকে, ডিসেম্বরে এখানে বার্ষিক পরীক্ষা, তারা কি করে পারফর্ম করবে? এ নিয়ে আমরা খুব চিন্তার মধ্যে রয়েছি।
টিচাররা এগারোটা থেকে চারটে পর্যন্ত বা প্রাইমারি স্কুল হলো এগারোটা থেকে তিনটে পর্যন্ত যে স্কুল আওয়ার থাকে সেই স্কুল আওয়ারে স্কুল করবেন এবং স্কুল ছুটির পরে ওনারা বিকেলের দিকে বিএলওর যে কাজগুলো আছে, যে কাজগুলো ওনাদের নির্ধারিত করা হয়েছে সেই কাজগুলো ওনারা করবেন। স্কুলের পড়াশোনা ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না।
News eighteen Bangla.
Suvendu অধিকারীর এসআইআর হুঁশিয়ারি, ফিফটি পার্সেন্ট এসআইআর হলেই তৃণমূলের হার, দাবি শুভেন্দুর। কমিশনের কার্বলিক অ্যাসিডের সাপ বেরোচ্ছে, কটাক্ষ শুভেন্দুর। ভুয়ো ভোটার কমলেই ছাপ্পা ভোট বন্ধ, কটাক্ষ বিরোধী দলনেতার।
ফিফটি পার্সেন্ট এসআইআর সাকসেস হলেই তৃণমূল হেরে যাবে। হান্ড্রেড পার্সেন্ট তো এখানে সাকসেস হবে না। বিহারে হয়েছিল, তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছে। এখানে রাজ্য সরকার বিরোধ করছে, এনআরসি বলছে। রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে, মৃত ভোট চলে গেলে ছাপ্পা মারবে। আতঙ্ক না হলে বারোটা স্টেটে হচ্ছে, শুধু বিজেপি রুল নয়, নন বিজেপি স্টেটও হচ্ছে। কোথাও হইচই নেই, কোথাও মিছিল নেই, মিটিং নেই, গেল গেল রব নেই। একমাত্র এখানে, মানে বুঝতে পারছেন, ইলেকশন কমিশন ঘরতে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে।
বাংলা থেকে মুছে যাবে বিজেপি, শুভেন্দুর হুঁশিয়ারিতে পাল্টা নিশানা কুণাল ঘোষের।
দলের কর্মীদের মানসিকতা তলানিতে, মনোবল ভেঙে গেছে, তাদের চাঙ্গা রাখতে বলছেন বীভৎসভাবে হারতে চলেছে বিজেপি। বিরোধী দলনেতা হতে গেলে যে তিরিশ জন বিধায়ক দরকার, সেই তিরিশে এবার বিজেপি পৌঁছবে না। বাংলার প্রতি লাগাতার বঞ্চনা, প্রতিশোধ সমস্ত করতে করতে মানুষের অস্তিত্বে টান মারা, বিজেপি বাংলা থেকে মুছে যাবে। শুভেন্দু বলছেন গর্তে অ্যাসিড দিলে সাপ বেরোবে, সেই জন্যই মনে হয় আজকে মিঠুন দাকে দেখলাম অনেকদিন বাদে দু চারটে কথাবার্তা বলছে, যে নিজেই বলে আমি গোখরো, আমি কোবরা।
বিধানসভায় নন্দীগ্রামে জয় নিয়ে কনফিডেন্ট শুভেন্দু, নন্দীগ্রামে বিধায়ক হবে তৃণমূল প্রার্থী। আতঙ্কে আছেন শুভেন্দু, কটাক্ষ কুণাল ঘোষের।
না তৃণমূল আট হাজার দুশো লিড ছিল, এসআইআর কমপ্লিট হওয়ার পরে এই সিটে বিজেপি যাকে দাঁড় করাবে, যে কোনো হিন্দু লোককে দাঁড় করাবে বিজেপি কুড়ি হাজার ভোটে। ঘৃণা করে লোক এখানে।
শুধু নন্দীগ্রাম থেকে ফোন গেছে অভিষেকের অফিসে যে সেবাশ্রয়ের প্রজেক্টটা নিয়ে আমাদের এখানে একটু আসুন। শুভেন্দুবাবু এবং ওখানকার বিজেপি এতটাই আতঙ্কে আছেন যে তড়িঘড়ি আজকে একটা টেবিল পেতে নানা ধরনের শিশি বোতল নিয়ে বসতে হয়েছে। নন্দীগ্রাম থেকে এবার তৃণমূলের যিনি প্রার্থী দাঁড়াবেন তিনি আইনসম্মতভাবে লোডশেডিং না করে নির্বাচন কমিশনকে কাজে না লাগিয়ে তিনি বিধায়ক হবেন।
সিউড়িতে আদিবাসী মহিলাকে মারধর এবং মারধরে গ্রেফতার করা হলো পুলিশের জালে অভিযুক্ত। ত্রিকোণ প্রেমের রক্তাক্ত পরিণতি, সিউড়িতে আদিবাসী মহিলাকে মারধরে গ্রেফতার। সুপ্রতিম রয়েছে টেলিফোন লাইনে। সুপ্রতিম, তোমার সঙ্গে কাল থেকেই কথা হচ্ছিল, আদিবাসী মহিলাকে বাধা আদিবাসী মহিলা বাধা দিয়েছিল এই অভিযোগ করেছিল কে না মহিলার বাবাই চুরির তত্ত্ব তুলেছিলেন, কিন্তু এখন যে সামনে এলো তত্ত্ব সেটা হলো ত্রিকোণ প্রেমের জন্যই কি রক্তাক্ত পরিণতি। পুলিশ কি জানাচ্ছে?
একদমই দেখো, ত্রিকোণ প্রেমের জন্য এই রক্তাক্ত পরিণতি এবং পুলিশ, সিউড়ি থানার পুলিশ সুকু সোরেন নামে একজন রাজমিস্ত্রিকে গ্রেপ্তার করেছে এবং যেটা জানা গিয়েছে যে সুকু সোরেনের সঙ্গে কিন্তু ওই মহিলার একটা সম্পর্ক ছিল এবং তারপরে এই মহিলার অন্য এক ব্যক্তির সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল এবং সেই প্রতিশোধ নেওয়ার জন্য খুনের চেষ্টা করেছিল এবং সেই জন্যই কিন্তু গতকাল থেকে বাড়ি থেকে সেখানে জঙ্গলে ডেকে নিয়ে গিয়েছিল এবং তারপরে কিন্তু তাকে মারধর করে এবং তাকে হঠাৎ করেই তাকে তার প্রতি আক্রমণ করে। এবং সুকু সোরেনের সঙ্গে আরো একজন ছিল বাবলু টুডু, সেও কিন্তু সুকু সোরেনকে সাহায্য করেছিল গতকালে মারধরের ঘটনায়। সেই বাবলু টুডুকেও পুলিশ গ্রেপ্তার করেছে বীরভূমের রাজনগর থেকে এবং দুজনেই কিন্তু আমগাছি এলাকার বাসিন্দা এবং পুলিশ দুজনকে এই ঘটনায় মোট দুজনকে গ্রেপ্তার করেছে এবং তাদের ছবি কিন্তু ওই আদিবাসী মহিলার কাছে মোবাইলের মাধ্যমে পাঠানো হয়েছিল।
হুম
বর্তমানে ওই মহিলাও কিন্তু তাদেরকে শনাক্ত করেছে বলে পুলিশ সূত্রে খবর এবং তারপরেই কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। আজকে তাদেরকে আদালতে তোলা হয়েছে।
সুপ্রতিম, আহত মহিলা কেমন রয়েছে, তার শারীরিক অবস্থা কেমন রয়েছে?
দেখো, আহত মহিলা এই মুহূর্তে বর্ধমান হাসপাতালে রয়েছে, মেডিকেল কলেজে রয়েছে এবং তার তার শ্বাসকষ্টে একটু অসুবিধা হচ্ছে, তাকে অক্সিজেন সাপোর্টে রাখা হয়েছে। তবে মহিলা স্থিতিশীল এমনটা কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে।
বেশ, আদিবাসী মহিলাকে ধর্ষণের অভিযোগ বিজেপির। গতকাল সিউড়ি হাসপাতালের সামনে পুলিশের সঙ্গে বিজেপি নেতাদের তর্কাতর্কি, বচসা, হাতাহাতি। পুলিশের বিরুদ্ধে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টার অভিযোগ বিজেপির।
ফ্যামিলির লোককে স্ন্যাচ করে নিয়ে চলে যাচ্ছে। পুলিশের যেন দায় পড়েছে দোষীকে আড়াল করা। পেশেন্টটা রেফার হয়েছে, পেশেন্টটা ভালো থাকুক, কিন্তু পেশেন্টটাকে উইদাউট পরীক্ষা রেফার করছে। Whether she has raped or not, not yet the state. এখানে কোনো পরীক্ষা নিরীক্ষা ব্যাপার নাই। সুপার বলছে আমাদের দায়িত্ব নাই। পুলিশ স্ন্যাচ করে নিয়ে পেশেন্টটাকে বাইরে পাঠাচ্ছে, রেফার করছে।
মাথা থেতলে মেরেছে তাকে এবং অজ্ঞান হয়ে আছে। পরিবার যখন জানতে পারে তখন সেই লোকগুলো পালিয়ে যায় এবং সন্দেহ করা হচ্ছে কখনো চুরি, কখনো আবার কেউ অন্য অসৎ অবস্থায় ঢুকেছিল, অসৎ মন্তব্য মন্তব্য নিয়ে ঢুকেছিল কিনা সেটা এখন তদন্তের বিষয় চলছে এবং পরিবারও ঠিকমতো বলতে পারছে না। এই মুহূর্তে মহিলাটা অজ্ঞান হয়ে আছে, এখন মাথায় লেগেছে, তা মাথায় লেগে এখানে স্ক্যান সেরকম হচ্ছে না। আগে যদি এখানে টেস্ট করা হয় সেগুলো, তাহলে মনে হয় না কোথাও তাকে বাঁচানো যাবে কিনা। তাকে যত দ্রুত গতি তা তাকে বাঁচানো যায় পেশেন্টকে, তারপরে তো টেস্ট আমরা নিশ্চয়ই করবো, নিশ্চয়ই আমরা বলবো।
ট্রলার থেকে দেদার ডিজেল মাছ চুরি, পুলিশের নালিশ নামখানা ট্রলার মালিকদের। নদীতে দাঁড়িয়ে থাকা ট্রলারে চুরি, মৎস্যজীবীদের একাংশের বিরুদ্ধে অভিযোগ। চুরির ডিজেল বিক্রিও হচ্ছে বলে অভিযোগ, পিছনে তেল পাচার চক্র আছে বলে অনুমান। সেই ছবি দেখাচ্ছি আপনাদের। ট্রলার থেকে দেদার ডিজেল মাছ চুরি, পুলিশের নালিশ নামখানা ট্রলার মালিকদের। নদীতে দাঁড়িয়ে থাকা ট্রলারে চুরি, মৎস্যজীবীদের একাংশের বিরুদ্ধে অভিযোগ। ট্রলার থেকে দেদা ডিজেল মাছ চুরি, পুলিশের নালিশ নামখানা ট্রলার মালিকদের। নদীতে দাঁড়িয়ে থাকা ট্রলারে চুরি, মৎস্যজীবীদের একাংশের বিরুদ্ধে অভিযোগ। ছবি দেখাচ্ছি আপনাদের। চুরির ডিজেল বিক্রিও হচ্ছে বলে অভিযোগ। বিশ্বজিৎ হালদার রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, এই চক্র কতটা সক্রিয়, কারা জড়িত, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে?
হ্যাঁ দেখো, এই চক্র কিন্তু দীর্ঘদিন ধরে চলছে এবং যখন এই যে বর্ষাকাল যখন শেষ হয়ে গেল, যখন যেই যে সমুদ্র থেকে যখন ট্রলার গুলো ঘাটে আসে এবং তারা একটা যে নামখানা যে হাতানিয়া দোয়ানিয়া নদী রয়েছে সেখানে নোঙর করে থাকে এবং রাত্রেবেলা যারা যারা ডিউটি করে, অর্থাৎ ট্রলারে যারা গার্ড দেন এবং তার তার সঙ্গে একটা চক্র কিন্তু মেশে এবং একটা নৌকা নিয়ে কিন্তু এই ট্রলার থেকে ডিজেল বার করা হয় এবং সেই ডিজেলটাকে কিন্তু একদম খোলা বাজারে এক মানে একদম বেআইনি ভাবে কিন্তু এই ডিজেলটাকে বিক্রি করা হচ্ছে।
হুম বিষয় তুমি যেমনটা বলে, চক্র বহুদিন ধরেই চলছে, পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে তাহলে?
হ্যাঁ দেখো, পুলিশ প্রশাসন ব্যবস্থা নেওয়ার আগে যে মৎস্যজীবী সংগঠনরা রয়েছে তারা কিন্তু উদ্বিগ্ন হয়ে রয়েছেন।
হুম,
তারা ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের সঙ্গে কিন্তু যোগাযোগ শুরু করেছেন এবং তারা তারা চাইছে।
অভিযোগ কি জানিয়েছে মৎস্যজীবীরা?
হ্যাঁ দেখো, মৎস্যজীবী সংগঠনের তরফ থেকে প্রশাসনের কাছে কিন্তু একটা লিখিত অভিযোগ দায়ের হয়েছে। শুধু একটা জায়গা নয়, যে বিভিন্ন ঘাটগুলিতে কিন্তু এইরকম চক্র চলছে, এমনটাই কিন্তু দাবি মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে।
হুম, বেশ,
মাঝে মাঝে তেল চুরি যাচ্ছে বলে শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে কিছু কিছু মাছও চুরি হচ্ছে, ট্রলার থেকে তেল খালি নয়।
অরিজিনাল ডিউটির লোকগুলোই এই কাজগুলো করে থাকে। তো সঙ্গে ওই নামখানার কিছু মনে হচ্ছে আমাদের প্রভাবশালী লোক ওইখানকার কোনো লেবার শ্রেণীর লোকদেরকে দিয়ে নৌকোতে করে ঘন্টি পিটিয়ে এই তেলটাকে সংগ্রহ করে। সঙ্গে আমাদের ওই ট্রলারের স্টাফ ডিউটির লোকরাও আছে। এইভাবেই দু নম্বরি করে তেলটা আমাদের চুরি হয়। তো এই তেলটা যেভাবে চুরি যাতে না হয় সেই জন্য আমি পুলিশ প্রশাসন কর্তাদের কাছে অনুরোধ জানাচ্ছি যাতে এটার প্রতি আপনারা যাতে লক্ষ্য নজর রাখেন।
রাত্রে যখন ট্রলারগুলোকে অ্যাঙ্কারে রেখে যখন মাঝিরা ঘরে ফিরে যায় তখন একজন দুজন গার্ড থাকে ওখানে, ওই গার্ডের সহায়তায় ওখানে ভীষণ রকমের চুরি হচ্ছে। ও দু চার ব্যারেল করে তেল বার করে নিচ্ছে, যার বহুমূল্য তেল। তো আমাদের ট্রলারগুলো ভীষণ ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, ট্রলারে ক্রু আছে, রাত্রে যারা গার্ড দেয় তাদের সহায়তায় বাইরে পাচার হয় এবং এটা একটা পুরো র্যাকেটও তৈরি হয়েছে।
আসছি পরের খবরে। পলি জমে জমে নিকাশি নালা দম বন্ধ, ভারী বৃষ্টি হলেই জল সরে না, জমে যায় রাস্তায়। তাই এবার ধর্মতলা থেকে চৌরঙ্গি রোড পর্যন্ত নিকাশি নালা সংস্কার করবে কলকাতা পুরসভা।
নদীর পাড়ে মহানগর কলকাতা, আর কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা। এই ধর্মতলায় রয়েছে ইটের নিকাশি নালা। মাটির নিচে ধর্মতলা থেকে চৌরঙ্গি রোড পর্যন্ত এই নিকাশি নালা তৈরি হয় ব্রিটিশ আমলে। যুগ যুগ ধরে এতে পলি জমেছে, তাই ভারী বৃষ্টি হলেই নিকাশি অকেজো হয়ে পড়ে। জল জমে যায় ধর্মতলা এবং পার্ক স্ট্রিটের বিভিন্ন জায়গায়, পাম্প দিয়ে জল নামাতে হয়। এই নিকাশি পরিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুরসভা। বাজেট প্রায় সাতান্ন কোটি টাকা।
আমাদের জলটা যেখানটা বিবি ওয়ান খালে গিয়ে পড়ছে তার বেড লেভেল আর আমার ড্রেনেজের বেড লেভেল আর সেম। যতটা জল ক্যানেলে থাকছে ততটা জল ড্রেনে থাকছে, তার উপরেও আমরা কাজ করছি।
পুরসভা জানিয়েছে, প্রথমে নিকাশি নালা পরিষ্কার করা হবে, তারপর তাতে বসানো হবে লাইনার। নিকাশি নালায় বিষাক্ত গ্যাস থাকে, এর অ্যাসিডিক প্রভাব নালার ক্ষতি করে। পুরসভা সিদ্ধান্ত নিয়েছে ইটের নিকাশি নালা মুড়ে ফেলার, গ্লাস রিইনফোর্স প্লাস্টিক অর্থাৎ জিআরপি লাইনার দিয়ে। কলকাতা পুরসভার দাবি, নালায় থাকা বিষাক্ত গ্যাসে এই লাইনারের ক্ষতি হয় না, নিকাশি নালা হঠাৎ অকেজো হয়ে পড়ার সম্ভাবনা কম থাকে।
যদি এটা হয় তাহলে খুশি আমরা, জল যাতে না জমে, মানে অল্প জলের মধ্যেই সব কিছু ডুবে যায় এখানে। হ্যাঁ, এখানে গাড়ি নিয়ে কাজে বেরোতে পারি না, হ্যাঁ, বাইক নিয়ে বেরোতে পারি না, সব তো জমে যায় জল। হ্যাঁ ঠিক আছে, ওটা তো ভালো, ভালো জিনিস, এটা যদি হয় তাহলে তো ভালো হবে আমাদের পক্ষে।
কলকাতা পুরসভা শীঘ্রই কাজ শুরু করবে, আর তার ফলে দীর্ঘদিনের সমস্যার সমাধান। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ, news eighteen Bangla.